সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি রিপন ভাই ভালো আছি। রিপন ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের যে গাড়িটি দেখতেছেন সেই গাড়িটি যাচ্ছে আপনার কিশোরগঞ্জ করগাঁও বাজার, কিশোরগঞ্জ করগাঁও বাজার, আলামিন ভাইয়ের গাড়ি। আজকে এই গাড়িটি ডেলিভারি হচ্ছে। শেষ মুহূর্তে একটি ভিডিও করে রাখতেছি, কাজের ব্যস্ততার কারণে আমরা ভিডিও করতে পারি না। আমরা অনেক কাজে ব্যস্ত, তাই ভিডিও করার কোনো সুযোগ পাই না। অনেক দিন যাবৎ আপনাদের কাছে ভিডিও দিতে পারি না। আপনারা মনে কিছু নেবেন না, অবশ্যই ভিডিওর জন্য অপেক্ষা করবেন। যখন আমরা একটু কাজকাম কম থাকে তখন আমরা ভিডিও করতে সবচেয়ে সুবিধা হয়। কাজের এত এত পরিমাণ চাপ, ইচ্ছা হয় না আর ভিডিও করতে, সকলেই হয়তো জানেন। যাক, আমার এই ভিডিওগুলো না টেনে দেখবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন কে কোথায় থেকে দেখতেছেন আর হাইড্রোলিক গাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ময়মনসিংহ, ঈশ্বরগঞ্জ, ব্রাক অফিসের সামনে। আমাদের <clears throat> BRAC অফিসের সামনে আমাদের দোকান। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি কারো এরকম গাড়ি প্রয়োজন পড়ে, তো অবশ্যই যোগাযোগ করবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর গাড়িটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে ব্রাক অফিস, ব্রাক অফিসের সামনেই আমার দোকান, ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ, ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ। এই যে আমাদের দোকান, ভিতরে আরও গাড়ির কাজ চলতেছে, চলমান। সম্পূর্ণ গাড়িটি আপনারা দেখুন। আসলে আমার ফোনটাও বেশি ভালো না, তাই খুব সুন্দর করে ভিডিও করতে পারি না। ফোনটিও আমার নর্মাল, এডিটিং করার মতো কোনো সময় পাই না। যতটুকু সম্ভব সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। যদি এমন হাইড্রোলিক গাড়ি কারো দরকার পড়ে, প্রয়োজন পড়ে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই গাড়ি ইনশাল্লাহ আপনারা সার্ভিস পাবেন 5 বছর পর্যন্ত, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। 5 বছরের আপনার আমরা একটা ওয়ারেন্টি দিয়ে থাকি। যদি কোনো মালামাল ডিস্টার্ব হয়ে যায় অবশ্যই সার্ভিসিং করে দিব, প্রয়োজনে চেঞ্জ করে দিব। আর আশা করি এরকম হবে না। যদি এমন হতো তাহলে এত বড় লম্বা গ্যারেন্টি আমি দিতাম না। হবে না বিদায় আসলে নিশ্চিত, আল্লাহর রহমত নিশ্চিত যে আপনাদের কোনো সমস্যা হবে না। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানা ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ, ঈশ্বরগঞ্জ। এই যে ব্রাক অফিসের সামনে দেখুন, এই যে ব্রাক অফিসটা আপনাদেরকে দেখাচ্ছি, ওটা সামনেই আমাদের দোকান। এই গাড়িটি যাচ্ছে হচ্ছে আপনার কিশোরগঞ্জ করগাঁও। এই যে ঘরের ভিতরে আরেকটি গাড়ি, এটাও কমপ্লিট হচ্ছে। এটাও যাবে কিশোরগঞ্জ নিয়ামতপুর বাজার, কিশোরগঞ্জ নিয়ামতপুর এই গাড়িটা যাবে।
আঞ্জু ভাইয়ের গাড়ি এটা, এটাও আপনার কমপ্লিট হয়ে যাবে। আর এই ব্রেকডামগুলো দেখছেন আমাদের, এই যে ব্রেকডাম, অনেক ধরনের ব্রেকডাম আছে, অনেক ধরনের ব্রেকডাম আছে। আপনারা দেখেন ভিডিওগুলো, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, মালের কোনো শেষ নাই। আপনি কত কোয়ালিটি মাল নেবেন সে পরিমাণই আছে। যে কোনো কোয়ালিটি মাল চান আমি আপনাদেরকে দিতে পারবো। হ্যাঁ দেখেন ব্রেকডামের অবস্থা দেখেন, দেখছেন? এগুলো হলো 14 ইঞ্চি ব্রেকডাম, 10 ইঞ্চি ব্রেকডাম আছে, 11 ইঞ্চি ব্রেকডাম আছে, 12 ইঞ্চি ব্রেকডাম আছে। আপনি যে কোনো ধরনের ব্রেকডাম চান আমি আপনাকে দেওয়া সম্ভব, ঠিক আছে? আমাদের ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন সম্পূর্ণ ভিডিওগুলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখুন ব্রেকডাম, দেখছেন? বিভিন্ন ধরনের ব্রেকডাম আছে এখানে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Ripon engineering workshop, Ishwarganj, Mymensingh, proprietor Mohammad Ripon Mia. Phone number দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন। ঠিকানা এবং ফোন নাম্বার দুটো দেওয়া আছে। ভালো থাকবেন।